হাই, আমার নাম কান্তা আর আমি এখন আছি পোল্যান্ডে। আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আজকে আমি আপনাদের নিয়ে যাব গ্রীষ্মের পোল্যান্ডের সাথে পরিচয় করাতে। বছরের এই সময় পোল্যান্ড লাল, হলুদ, সবুজ বিভিন্ন রঙে ভরে ওঠে। শীতকালে বরফ জমা পাহাড়গুলো যেন প্রাণ ফিরে পায়। আপনাদের নিয়ে যাব এমন একটি পাহাড়ে। পাহাড়ে ঘোরা, খাওয়া দাওয়া, গাছপালা এই সবই থাকবে আজকের ভিডিওতে। আর সব শেষে থাকবে পোল্যান্ডের গ্রামের গৃহস্থ বাড়িতে হরেক রকম ফল ফুল গাছের ঝলক। তাই সঙ্গে থাকুন আর আমার সাথে আপনারাও এক্সপিরিয়েন্স করুন পোল্যান্ডের এই সরল সৌন্দর্য। তাহলে শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম। চুলটাও আঁচড়ানোর টাইম পাইনি। বাস স্ট্যান্ডটা বাড়ির কাছে হওয়ার এই একটা সুবিধে, বাড়ি থেকে বের হও আর ঝট করে বাস ধরে নাও। পোল্যান্ডের ওয়েদার এমনই যে গরমকালেও সঙ্গে জ্যাকেট রাখতে হয়। গান শুনতে শুনতে চললাম। ইদানিং আমি কোক স্টুডিও বাংলার গান খুব শুনছি, বিশেষ করে মালোমা জিলোজি গানটা শোনা না থাকলে একবার শুনে দেখতে পারেন। ব্যাস, পৌঁছে গেলাম ক্যাতোভিস স্টেশনে।
চলো।
এবার আমরা ট্রেনে উঠব। ট্রেনে ঘন্টাখানেক লাগবে। স্টেশনে এসে দেখলাম ভালোই ভিড়। যাই হোক, একটা বসার জায়গা পেয়ে গেছি। সাধারণত এত ভিড় হয় না। আসলে এখানকার বেশিরভাগ লোকই ছুটি পেলেই বেরিয়ে পড়ে ঘুরতে, বিশেষ করে পাহাড়ে ট্রেকিং করতে। এটা এখানকার সংস্কৃতির একটা অঙ্গ। আমার না ট্রেন জার্নি করতে বেশ ভালোই লাগে। রেল লাইনের দুপাশের সবুজের সমারোহ মন ভুলিয়ে দেয়। পোল্যান্ডের এই গম আর বার্লির ক্ষেতগুলো দেখতে অনেকটাই আমাদের আমন ধানের ক্ষেতের মতো। ছোটোবেলায় যখন দূরপাল্লার ট্রেনে মামাবাড়ি যেতাম, জানলার সিটে বসা নিয়ে ভাই বোনদের মধ্যে কী ঝামেলাই না হতো। তখনও জানলার সিটে বসে অবাক হয়ে দেখতাম চারিদিক, এখনও অবাক হয়ে দেখি। ট্রেন থেকে দূরের বাড়িগুলোকে দেখে মনে হয় ছবিতে আঁকা কোনো গ্রাম। সবুজ ক্ষেতের পাশে বেঁকে গেছে মেঠো পথ। দেখতে দেখতে সময় কেটে গেল আর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্টেশনে। স্টেশনেই আমার বরের কলিগ অপেক্ষা করছিলেন আমাদের জন্য। আমরা সবাই মিলে আজ যাব দূরের ওই পাহাড়টা ট্রেকিং করতে। এবার আমরা যাব কেবিল কারের টিকিট কাটতে। আমরা ঠিক করেছি প্রথম দিকের এই কিছুটা রাস্তা কেবিল কারে উঠব আর বাকিটা রাস্তা হেঁটেই নামব।
পাহাড়ের এই ঢালগুলো শীতকালে স্কি করার জায়গা হয়ে ওঠে। আমিও একবার ট্রাই করেছিলাম স্কি করার, কিন্তু শুধুই ধাপাস ধাপাস করে পড়েছি। উঠে পড়লাম গন্ডোলাতে, আর শুরু হলো গল্প। যেহেতু উনি স্থানীয় এখানকার, তাই এই জায়গাটা নিয়ে ওনার কিছু গল্প শোনালেন আমাদের।
I was working here for 1 month some time ago.
You are working here?
Yeah, because before studies, it was still kind of social time.
Cable car করে যখন যাচ্ছিলাম কি ভালোই না লাগছিল, কতটা বলে বোঝাতে পারবো জানি না, তবে চারদিকে গাছপালা, পাখির মধুর ডাক, আর তার মধ্যে দিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই নীরবতাটাই তো উপভোগ করতে এসেছি এখানে। সামনে যে বক্সটা দেখছেন ওটা একটি অটোমেটিক ফটো বুথ। আমাদের এই কেবল কারে বসা অবস্থায় ফটো তুলে দেবে,
Yeah?
We can do it now.
যেটা আমরা ওপরে পৌঁছে নেব। এটা Optional, আপনি চাইলে নিতেও পারেন আবার নাও নিতে পারেন।
<laughs> Yeah.
অবশ্য প্রিন্টেড ছবি নিতে গেলে আপনাদের কিছু পয়সা দিতে হয়।
So we are arriving. Yes.
Yeah, number 1.
Ah!
সামনেই কচিকাঁচার দল, দেখে মনে হচ্ছে স্কুল থেকে ঘুরতে নিয়ে এসেছে।
To na bok, na bok.
আমাদের দেশের স্কুলগুলোতে শীতকালে ঘুরতে নিয়ে যাওয়া হতো, আর এখানে গরমকালে। এবার ফটোটা নেওয়ার পালা। আমার ফটো দেখে আমার নিজেরই পছন্দ হয়নি। আমি মেয়ে মানুষ, 10টা ফটো তোলার পর হয়তো একটা পছন্দ হয়। কেমন একটা দেখতে লাগছে ফটোটাতে, ধুর। পাহাড়ের ওপরে রোদ পোহানোর এইসব জায়গাগুলোকে আদর করে বলা হয় মাউন্টেন বিচ। কি সুন্দর লাগছে তাই না? এখনও পর্যন্ত আমরা প্রায় 850 মিটার ওপরে উঠেছি। এখনও আরও খানিকটা হেঁটেই ওপরে উঠব। সকালে যাত্রা শুরু করেছিলাম জ্যাকেট পরে। যত বেলা গড়াচ্ছে গরম বাড়ছে। ওপরে ওঠার পর যখন গরম লাগা শুরু হলো তখন উনি বলে উঠলেন, এবার বলা যাবে যে পোল্যান্ডে গ্রীষ্মকালও এসেছে।
Okay, so now we can say officially this is a summer. <laughs>
হাঁটতে হাঁটতে উঠে গেলাম পাহাড়ের একদম ওপরে, আর এই ওপরের জায়গাটির নাম হলো চান্দোরিয়া। ম্যাপ দেখে বুঝলাম এখানেই রয়েছে পোল্যান্ড আর চেক দেশের বর্ডার। এই লাইন পেরিয়ে পৌঁছে গেলাম চেক রিপাবলিকে।
এই পাবলিক রেস্টিং প্লেসে একটু রেস্ট নেওয়ার পর আবারও বেরিয়ে পড়লাম। পথের ধারে এই যে ছোট ছোট হোটেলগুলো রয়েছে, এগুলোকে হাতা বলে। ট্রেকিংয়ের সময় লোকেরা এখানে এসে রেস্ট নেয় এবং খাবার দাবার খায়। তবে গরমকালের চেয়ে শীতকালে এই হাতাগুলোর প্রয়োজনীয়তা বেশি বোধ হয়। আমরা ওই হাতাটাতে রেস্ট নেবো আর সামান্য কিছু খাবো। আমি দোলনাটাতে ওঠার চেষ্টা করেছিলাম, পারিনি।
একটু দোলাও দেখে নিয়ে যায়।
কিন্তু আমার বর উঠে শুয়ে পড়ে দিব্যি দোল খাচ্ছে।
But what Żurawina, it means it is forest.
এটা পোল্যান্ডের একটা বিশেষ খাবার। এটা হলো grill করা চিজ, এটাকে অসিপেক বলে।
Forest fruits.
এটা জ্যাম বা জেলি দিয়ে খেতে হয়। আমরা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এটা সব থেকে বেশি ভালো ছিল। এবার আমরা চেক ছেড়ে আবার পোল্যান্ডে ঢুকে পড়লাম। রাস্তায় যেতে যেতে এই মেমোরিয়ালটি চোখে পড়ল। আমার বরের কলিগ জানান যে একটি কম বয়সী মেয়ে ট্রেকিং করতে এসে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যায় ঠিক এই জায়গাটিতে।
Stable, so maybe they make
তাই এখানেই ওর একটি মেমোরিয়াল বসানো হয়েছে। হয়তো এই জন্যেই বলা হয় জীবন পদ্ম পাতায় জল। পাহাড়ের ওপর ওঠাটা যেমন কষ্টকর, নিচে নামাটাও কিন্তু কষ্টের, হাঁটুতে ব্যথা করে। ওই অভ্যাস না থাকলে যা হয় আর কি।
হাঁটুতে লাগে।
ওই যে চারকোনা ফ্রেমের মতো দেখাচ্ছে, ওইখানে স্ক্রিন লাগিয়ে মুভি দেখানো হয়। আমরাও ঠিক করলাম যে একবার এইখানে এসে এই খোলা মাঠে বসে সিনেমা দেখব, ঠিক সেই ছোটোবেলার মতো। তারপর একটু ফটোশ্যুটও করে নিলাম।
এখানে দেখাচ্ছে উস্ট্রন এখনো 1 ঘন্টা 30 মিনিট। এখন বাজে 2:30, 2:32। দেখি কখন পৌঁছাই। আমরা যা স্লো।
আরও অনেকক্ষণ হেঁটে আমরা ধীরে ধীরে পাহাড় থেকে নেমে এলাম। এই শেডটায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কলিগের গাড়ি করে ফিরতি পথে রওনা দিলাম।
ব্রেক।
খুবই টায়ার্ড ছিলাম আর খিদেও পেয়েছিল, তাই চলে গেলাম পিৎজা খেতে।
It was some they arrange.
পেট পুজো শেষ হওয়ার পর উনি আমাদের নিয়ে গেলেন ভিস্টুলা নদীর ধারে। এই নদীর উৎপত্তি আমরা যে পাহাড়টিতে উঠেছিলাম তার খুব কাছেই। এটা পোল্যান্ডের দীর্ঘতম নদী। আমরা এখানে মাঝে মাঝেই আসি। এই নদী ধারটা আমার খুব প্রিয়।
নদীর ধারে বসে মনে হচ্ছিল পাটা একটু জলে ডুবিয়ে বসি, কিন্তু এখানকার জল যা ঠান্ডা, সেই সাহস আর হয় না। শীতকালে এখানে অত হাঁস বা পাখি দেখা যায় না, তবে গরমকালে অনেক পরিযায়ী হাঁস দেখা যায়। সন্ধে হয়ে আসছিল, বুনো হাঁসগুলোকে বিদায় জানিয়ে চললাম আমরা আমাদের দ্বিতীয় ঘরে।
এই দূর দেশে বাইরের পরিবেশ দেখতে দেখতে ফিরছিলাম আমরা। আজকের এই অনন্য অভিজ্ঞতা জমে থাকবে স্মৃতিতে। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে।